Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ পনির মশলা বানাবো। তার জন্য পনির নিয়েছি আমি, কিউব করে কেটে নিয়েছি পনিরটা। আর এখানে নিয়েছি আমি টমেটো, কাঁচা লঙ্কা। টমেটোটা আমি বেশি নিয়েছি, দুটা টমেটো আমি কুচি করে নিয়েছি। আর দিয়েছি আদা। এগুলো পেস্ট বানাবো একসঙ্গে। এখানে নিয়েছি আমি টক দই, তিন চার চামচের মতো টক দই নিয়েছি। কাজু নিয়েছি, কাজু আর চাল মগজ আছে, হলদি পাউডার, গোটা গরম মশলা নিয়েছি ফোড়নের জন্য, এলাচি, লবঙ্গ, সাদা জিরে, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার, জিরে পাউডার আর ধনে পাউডার সব হাফ চামচ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কস্তুরি মেথি। একদম সিম্পল বানাবো, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরাঠা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে ভালো লাগবে। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, এলাচি, লবঙ্গ, দারচিনি আর নিয়েছি গরম মশলাটা আমি মিক্স পেস্ট করে নিব। মিক্সিং জারে দিয়েছি। তারপর দিয়েছি আমি লঙ্কা, তিনটে মতো লঙ্কা দিয়েছি। তারপর দিব আদা আর টমেটো। সম্পূর্ণ নিরামিষ বানাবো। এখানে দিয়ে দিচ্ছি আমি কাজু, কিশমিশ আছে, আর এই যে আলমন্ড দিয়েছে, আলমন্ড একসঙ্গে আমি পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল আর দিয়েছি আমি পরিমাণ একটু নুন দিয়েছি। আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নিব।
পনিরটাকে আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে। আমি এবার পনিরটা আমি উঠিয়ে নিব। তো পনিরটা ওঠানো হয়ে গেছে। আবার ওই তেলের মধ্যে আমি রান্নাটা করছি, আর তেলে ইউজ করবো না। তারপর দিয়ে দিলাম আমি এই সাদা জিরে আর এলাচি আর দারচিনি একটা দিয়েছি। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি জল নিয়েছি আর জলের মধ্যে আমি মশলাগুলো গুলে নিচ্ছি। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার আর দেবো কাশ্মীরি চিলি পাউডার। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। এভাবে গুলে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর কালারটা খুব সুন্দর আসে। তারপরে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম এই গুলে রাখা মশলাটা। দিয়ে আমি হালকা স্টিমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, নয়তো মশলাটাও না পুড়ে যাবে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন আমি দিয়ে দিলাম টমেটো, পেস্ট করা মশলাটা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ সব একসঙ্গে পেস্ট করেছে, গোটা গরম মশলাও আছে। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যত কষা মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। তারপরে আমি স্টিমটা একদম লোয়ে রেখেছি। এবার আমি দই দিয়ে দিলাম। দই তিন চার চামচের মতো দিয়েছি, টক দই।
দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। আর দইটা দেওয়ার আগে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম এক হাফ চামচের মতো মধু মিষ্টির জন্য। মধুটা দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিব। মশলাটা খুব ভালো করে, পনিরটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দিব কস্তুরি মেথি। আর কস্তুরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। কস্তুরি মেথিটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিব। এখন আমি ঢেকে দিব। হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ পনির মশলা হয়ে গেছে। এখন আমি গ্রেভিটাও শুকিয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরাঠা, naan, fried rice, plain rice, pulao সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে।
এখন আমি ঢেকে দিলাম স্ট্যান্ডিং টাইম, আর ওভেনটা অফ করে দিচ্ছি। ওভেনটা অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি সম্পূর্ণ নিরামিষ পনির মশলা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। আর নিরামিষের দিনে খেতে অসাধারণ টেস্ট লাগবে।